আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখন যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা এসিআই কোম্পানির 100% শাহিওয়াল সিমেনের বাচ্চা। এটার মাও হচ্ছে শাহিওয়াল ক্রস। তো আমরা এই নিয়ে দুইটা বাচ্চা দেখবো আজ। দুইটা বাচ্চাই এসিআই কোম্পানির একই ষাঁড়ের সিমেনের বাচ্চা। এটার বয়স 4 মাস, আর এখন যেটা দেখতে পাচ্ছেন এইটার বয়স 4.5 মাস। এই 14 দিন বয়স ডিফারেন্সের কারণে বাচ্চাটার কিন্তু গ্রোথ অনেক কম বেশি দেখা যাচ্ছে। তাছাড়াও এই বাচ্চাটার মা অনেক ভালো, যার ফলে এর গ্রোথ কিন্তু ওর থেকে অনেকটাই ভালো। তো যাই হোক, এটা হচ্ছে এসিআই কোম্পানির মহারাজ। এসিআই কোম্পানির মহারাজ 128-এর বাচ্চা। মহারাজের বাচ্চা অনেক সুন্দর হয়, যেমন স্যুট ঠিক তেমনই গোলকম্বল, এবং বাচ্চাটার চেহারাও কিন্তু অনেক সুন্দর। তো এই যে 100% শাহিওয়াল সিমেনের বাচ্চা, এটা কিন্তু দুধ ছাড়তে না ছাড়তেই প্রায় 80-90 বা 1 লক্ষ টাকা বিক্রি হয়। তো এর থেকেও আরও উন্নত জাতের শাহিওয়াল, পিওর শাহিওয়াল নিয়ে আসছে এসিআই। সেটাকে বলা হয় ACI pure Sahiwal, pure semen. যারা পিওর সিমেন নিতে চান তাহলে তারা অবশ্যই এসিআই কোম্পানির এআই কর্মীর সাথে যোগাযোগ করবেন এবং পিওর নাম উল্লেখ করেই সিমেন্ট চাইবেন, অবশ্যই ভালো কিছু পাবেন। তো আজকের মতো এ পর্যন্তই। যদি এইসব বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি সকলের প্রশ্নের উত্তর দিয়ে থাকি। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।